থাকবে না, থাকবে না। বাংলাদেশ নামে কোনো দেশ পৃথিবীতে থাকবে না, হারিয়ে যাবে। মোহাম্মদ ইউনূস কি মনে করেছেন? হ্যাঁ, এই যে এই সমস্ত দাঙ্গা ফ্যাসাদ করে পাকিস্তান থেকে অস্ত্র এনে আপনারা এই পশ্চিমবঙ্গে আক্রমণ করবেন, থাকবে না।
কখন থেকে হাঁটছো, আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। একটা দোকান দেখতে পাচ্ছি, তুমি একটু বসো, ওখান থেকে জল খাবার খেয়ে নি।
আচ্ছা একটা বিস্কুট নিয়ে আসিস, দুজন মিলে ভাগ করে খাবো।
আচ্ছা
এই বাবা পাটা সরিয়ে বসো, লোকজন এসেছে একবার শুয়ে আছে খেলিয়ে।
জেঠু, দোকান তো দেখছি, কিন্তু দোকানদার মনে হয় দোকানে নেই। দাদা, দোকানদার কোথায় বলতে পারেন?
দোকানদার নাই, এই দোকান চলে না, এই জন্য বন্ধ রাখে। কিন্তু আপনারা কারা? এর আগে তো এই এলাকায় আপনাকে দেইনি।
ওরে বাবারে, আমরা সেই বারাসাত থেকে এসেছি, বাংলাদেশে যাবো তাই।
শুধু বাংলাদেশে যাব না, বাঙালিদের ধরে মেরে হাগিয়ে দেবো, সনাতনদের উপর অত্যাচার বার করে দেবো। শুধু তাই না, আমার এই জেঠু দুদিন ধরে মুখ আটকে রেখেছে, জানো কেন?
কেন?
ওরে বর্ডারে যে জেঠু দাঁড়িয়ে মুহূর্তে বাংলাদেশ ভাসিয়ে দেবে। কি বলো জেঠু?
হ্যাঁ আচ্ছা বাবা, এখান থেকে বাংলাদেশ বর্ডার কত দূর? মানে এখান থেকে বাংলাদেশে যেতে কত সময় লাগবে?
ওরে বাবা, তোরা তো অলরেডি বাংলাদেশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের মধ্যে হয়ে গেছে।
জেঠু শুধু তোমার হয়নি, আমারও হয়ে গেছে, নিচে তাকিয়ে দেখো।
আরে নগেন, ধুতি পরেই তো মেরে দিলাম।
জেঠু এখন আমাদের কি হবে?
ওরে তোকে এখন মায়ের হবে, ওই তিন রাস্তার মধ্যে ফেলায় পাশার মধ্যে এরকম বাঘ ঢুকাই দিয়ে একবার ঝুলাইতে দেবো। এই চল শালাকে চল।
এই বাবা, আমি বলছি কি,
এ দাঁড়া, উম্মত পেরেশান।
ও মেম্বার সাহেব আসেন আসেন, দেখেন কাণ্ডটা কি, একে না মেরে ফারা যায়।
আমি দূরেতে দাঁড়ায় সব শুনেছি, তোরা আগে গায়ে হাত দিস নে।
গায়ে হাত দেবে মানে ইয়ার কি নাকি? গায়ে হাত দিয়ে দেখেছো কখনো? আগুন জ্বালিয়ে দেবো, সব সরকার করে দেবো।
দেখছেন মেম্বার সাহেব, একে ব্যবহারটা দেখছেন, একে না মেরে ফারা যায়।
আরে না না, ওকে গায়ে যদি আমরা হাত দিই তাহলে ওকে মধ্যে আর আমাকে মধ্যে তফাৎ থাকলো কি?
আরে সারা তফাৎটা কি থাকলো মানে? তোরা কি করছিস? আমাদের সনাতন ধর্মী লোকদেরকে নির্যাতন করে ঘর বাড়ি পুড়িয়ে বর্ডারের ওপারে ফিকে মেরে আসছিস, আবার লেকচার মারা হচ্ছে বড় বড়। জেঠু কিছু বলছো না কেন তুমি?
আরে থামো থামো, মুখে যা আসতেছে তাই তুমি কয়ে যাচ্ছ। এ এদেরকে ধরে নিয়ে ঠাকুর মশাইয়ের কাছে চল, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে না। উম্মত পেরেশান।
এই চল।
থাকবে না, থাকবে না। বাংলাদেশ নামে কোনো দেশ পৃথিবীতে থাকবে না, হারিয়ে যাবে। মোহাম্মদ ইউনূস কি মনে করেছেন? হ্যাঁ, এই যে এই সমস্ত দাঙ্গা ফ্যাসাদ করে পাকিস্তান থেকে অস্ত্র এনে আপনারা এই পশ্চিমবঙ্গে আক্রমণ করবেন, থাকবে না। সুপ্রিয় দর্শক, আজ আমাদের স্টুডিওতে এসেছেন একজন বাংলাদেশের স্বনামধন্য লোক, হারপিক মজুমদার দা।
থক্কু অবুঝ মজুমদার দা, তাকে বাংলাদেশ থেকে কিভাবে বার করে দিয়েছে, তাকে কিভাবে অত্যাচার করেছে, সেই খবর, সেই সমস্ত কথা আজ দাদা আপনাদের সামনে খুলে বলবে। দাদা, আপনার দুঃখের কথাগুলো আমাদের মিন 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 দর্শকদের একটু বলুন।
আসলে এই কথাগুলো আমি বলতে চাই না, কারণ বাঙালি হিসেবে আমি লজ্জিত। কারণ বাঙালিরা স্বার্থপর, বেঈমান, এরা কারো সম্মান করতে পারে না। এই যে ভারতবর্ষ আমাকে কোন উপকারটা করেনি, সারা জীবন উপকার করে গেছে। ভারত না থাকলে তো আমরা বাংলাদেশই পাতাম না। আমার এই পঁয়তাল্লিশ বছর বয়সে আমি সাক্ষী দিচ্ছি, আমি নিজের চোখে যুদ্ধ দেখেছি, আমি দেখেছি কি করে ভারত আমাকে উপকার করেছে। ভারত ছাড়া আমরা কোনোদিন স্বাধীন হতে পারতাম না। কিন্তু আমাদের বাঙালি জাতি বেঈমান, নেমো খারাম, তারা কোনোদিন আমার মতো সাক্ষী দেবে না যে যুদ্ধের সময় আমাকে এত বড় উপকার তারা করেছে। এমনকি তারা আমারও দেশতে বাইর করে দিছে, আমার নাম দিছে হারপিক। আমি কি কোনদিন হারপিক খাইছি? আমি কোনদিন হারপিক খাইনি। আমি একদিন টেস্ট করে দেখছি কিনা দিয়ে ফেলাইছে, আমার নাম দিছে হারপিক মজুমদার।
দাদা দাদা, আমি আজ চিল্লাবো না, আজ আমি কোনো চিল্লিয়ে কথা বলবো না, যা বলবে সব বলবে দাদা। তার মতো একজন নিরীহ শান্ত লোককে কিভাবে বাংলাদেশ থেকে পাশায় লাঠি দিয়ে বার করে দিয়েছে আপনারা দেখেছেন সেটা। তাহলে বুঝুন, বাংলাদেশ একটা জঙ্গি দেশ, এই দেশ কাউকে সম্মান করতে জানে না। আজ আমি আর চিল্লাবো না, আমি খুব ক্লান্ত পরিশ্রান্ত। আমি শুধু একটা কথাই বলবো, আপনারা আমাদের সেভেন সিস্টার্স এর দিকে নজর দিয়েছেন, আমরা আপনাদের চট্টগ্রাম খেয়ে দেবো, পারলে ঠেকিয়ে নিয়ে।
আসসালামু আলাইকুম পুরোহিত মশাই,
নমস্কার ইমাম সাহেব।
বাড়ির সবাই কেমন আছে?
জি ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। তাই এই ভর দুপুর বেলা মন্দিরে একা একা কি করতেছেন?
সামনে পুজো তো, তাই একটু মন্দিরটা সংস্কার করতেছি।
তা ঠিক আছে, দেশের পরিস্থিতি তো তেমন ভালো না, দুষ্টু লোকের তো অভাব নেই, খিদে আবার কোন থেকে কি করে বসে বলা তো যায় না।
ঠিক বলেছেন ইমাম সাহেব, আমরা তো এই দেশের সব ধর্মের লোক মিলেমিশে বসবাস করতে চাই, কিন্তু কিছু অসাধু চক্র আমাদের ভিতরে দাঙ্গা বাঁধানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আদাব পণ্ডিত মশাই।
মেম্বার সাহেব নমস্কার, কিন্তু এই দল বল নিয়ে আমার মন্দিরের সামনে ঘটনা কি?
আসলে কি পণ্ডিত মশাই, আপনার কাছেই আসলাম, একটা সমাধান করে দেন দি।
জি জি সাহেব বলেন, কি সমাধান দিতে হবে?
এ তুই ঘটনাটা পণ্ডিত মশাই রে খুলে ক।
পণ্ডিত মশাই, এরা দুইজন সেই পশ্চিমবঙ্গতে আইছে আমাকে বাংলাদেশে একটা দাঙ্গা সৃষ্টি করতে। এরা বলতেছে আমরা নাকি বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ করতেছি, বাড়িঘর পুড়াই দিচ্ছি। আমরা কি এত করে বুঝাইলাম যে না, আমরা বাংলাদেশের মানুষ, এসব কিছু করতেছি না, আমরা মিলেমিশে বসবাস করতেছি, তারপর এরা আমাদের কথা শোনে না। এই জন্য পণ্ডিত মশাই আপনার কাছে নিয়ে আসলাম, আপনি এদের বুঝাই বলেন তো।
এ ঝোঁকা, তুমি থামো।
আমরা নিউজে যে সমস্ত জিনিস দেখছি এটা কি ভুল দেখছি নাকি? হ্যাঁ, বাংলাদেশের সব লোকজনের মন্দির পুড়িয়ে দিচ্ছ তোমরা, ঘর বাড়ি সব একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দিচ্ছ, এসব কি মিথ্যা কথা তাই না?
একেবারে মিথ্যা কথা। ওরে কিছু নিউজ আছে পণ্ডিত মশাই, আপনি তো জানেন ইন্ডিয়ার কিছু নিউজের জন্য এরা ওই নিউজই আপনার বিশ্বাস করে ফেলাচ্ছে।
জি জি মুরব্বী, এতক্ষণ ইনি যা বললো সবই সত্য কথা। এদেশে সংখ্যালঘুদের উপর কোনো অত্যাচার হচ্ছে না, বরঞ্চ আমরা এদেশের সংখ্যালঘুরা যখন বিপদে পড়ি এই মুসলমানরা আমাদের পাশে এসে দাঁড়ায়। এই তো কিছুদিন আগে দেশের যখন আইন শৃঙ্খলা খারাপ হয়েছিল তখন মাদ্রাসার কিছু ছাত্ররা আমার মন্দির পাহারা দিছিল।
এই এই পয়েন্ট পয়েন্ট পণ্ডিত মশাই, এ দেশে যদি সংখ্যালঘুদের উপর অত্যাচার নাই হয় তাহলে মন্দির পাহারা দিতে হবে কেন? এটা বলুন, এটা বলুন আমাকে।
আমাদের বুঝিয়ে বলুন, আমরা বুঝে তারপরে দেশ থেকে যাবো। হ্যাঁ
শোনেন মুরব্বী, আমাদের সমাজে অসাধু লোকের অভাব নেই। এই তো কিছুদিন আগে আমাদের ধর্মের লোক মন্দির ভেঙে মুসলমানদের উপর দোষ চাপাইছে, এটার প্রমাণও আছে।
সে না হয় বুঝলাম, কিন্তু আমাদের জবাব দিন, এদেশে নাকি অনেক সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন চলছে, ওরে তাদের বাড়িঘর সব পুড়িয়ে বর্ডারে ঘাড় ধাক্কা ধরে ঠেলে পাঠিয়ে দিচ্ছে, আমি নিজ চোখে দেখেছি মিডিয়াতে। কি জেঠু?
এটা তুমি কি বলবে বলো, এবার বলো।
আরে শুনুন দাদা, এরকম ঘটনা আমাদের দেশে কোনো কিছু ঘটেনি, বরং উল্টো আপনাদের দেশের কিছু মিডিয়া মিথ্যা বানোয়াট তথ্য প্রচার করছে। কই আমরা তো দেশে ভালোই আছি, আমরা তো কোনো অভিযোগ দিইনি, শুধু শুধু আপনারা ওপার বসে লাফাচ্ছেন।
শোনেন ভাই, আমরা যদি প্রকৃতপক্ষে আমাদের দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারই করতাম তাহলে আপনারা যে বর্ডার ক্রস করে আমাদের এখানে আসছেন, এত সময় আপনাদের হাড্ডি মাংস আলাদা করে আবার বর্ডারে পাঠিয়ে দেওয়া হতো, কিন্তু সেটা তো হয়নি। আপনারা তো এখন এখানে সুস্থভাবেই দাঁড়িয়ে আছেন। এর মানেই বোঝা যায় যে আমাদের দেশের সব ধর্মের মানুষ আমরা মিলেমিশে একসাথে বসবাস করতে চাই। কিন্তু আপনাদেরই দেশের কিছু অসুস্থ মিডিয়া আমাদের দেশ সম্পর্কে প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের এই দুই দেশের সুসম্পর্ক নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ রে, ঠিকই বলেছে হুজুর, এ দেশে তো সবাই দেখছি দিব্যি সুস্থ ভালোভাবে বসবাস করছে, আমরা ওপারে বসে ওই ভুল ভাল নিউজ দেখে লাফালাফি শুরু করেছি। আমাদেরই ভুল হয়েছে পণ্ডিত মশাই, হুজুর আমাদের মাফ করে দিবেন। চল আমরা আমাদের দেশেই ফিরে যাই।
আমি বলছিলাম কি, যেহেতু আমরা চলে এসেছি এদেশে, এদেশে তো আমাদের পিসি বাড়ি আছে, বাংলাদেশে তো আসা হয় না, যেহেতু এসেই পড়েছি চলো পিসি বাড়ি থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চল চল, তোর পিসির বাড়িতে ঘুরে আসি। হ্যাঁ চল চল, আমরা তাহলে।
আপনারাও চলুন সাথে সাথে।
अब अगर तुम लोग नए हो तो यार सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ मैरी गो राउंड खेलो या फिर टिपी टिपी टैप, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। बाय।